তুমি আমার পালক প্রভু, ভুলে আমায় যাও না কভু। তুমি আমার পালক প্রভু, ভুলে আমায় যাও না কভু। চোখে চোখে রাখো মোরে, চোখে চোখে রাখো মোরে, তুমি দিবস রাতি।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায় তার উনত্রিশ ও ত্রিশ পদে আমরা এরূপ দেখতে পাই, তিনি কহিলেন, না কি জানি শ্যামাঘাস সংগ্রহ করিবার সময় তোমরা তাহার সহিত গমও উপড়াইয়া ফেলিবে। শস্য ছেদনের সময় পর্যন্ত উভয়কে একত্রে বাড়িতে দাও। পরে ছেদনের সময় আমি ছেদকদিগকে বলিব, তোমরা প্রথমে শ্যামাঘাস সংগ্রহ করিয়া পোড়াইবার জন্য বোঝা বোঝা বাঁধিয়া রাখো, কিন্তু গম আমার গলায় সংগ্রহ করো। স্বামী আপন খেতে গমের বীজ লাগালেন, কিন্তু যখন তিনি নিদ্রায় ছিলেন তখন শত্রু আসিয়া শ্যামাঘাস বপন করিল ও চলিয়া গেল। আর যখন ফসল হইল তখন সেবকেরা দেখিল যে গমের সঙ্গে শ্যামাঘাসও উৎপন্ন হইয়াছে। গমের বীজ স্বর্গরাজ্যের সন্তান, অর্থাৎ তারা যারা প্রভু যিশুর উপরে আপন আপনার ভরসা রেখেছেন, তার উপর বিশ্বাস রেখে তাকে আপনার জীবনে প্রভু ও উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করেছেন এবং আপনার জীবনে তার গুণাবলীকে প্রকাশ করেন। শ্যামাঘাস সেই যার হৃদয় পরিবর্তন হয় নাই এবং নিজেকে প্রভুর পথ থেকে দূরে রাখে। নিজেকে তো খ্রিস্টান বলে, কিন্তু তার চরিত্রে প্রভুর কিছু গুণাগুণ দেখা যায় না। এই দৃষ্টান্তটি আজকের খ্রিস্টীয় সমাজের সত্যতাকে প্রকাশ করে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা নিজেকে পরীক্ষা করি ঈশ্বরের বাক্য অনুসারে যে আপনার জীবন না কাটায় সাংসারিকভাবে জীবন কাটায়, তো আপনি নিজের সঙ্গে অনেক বড় ধোঁকা করছেন। আপনিও আপনাকে পরীক্ষা করুন এবং ঈশ্বরের পথে ফিরে আসুন। ঈশ্বরের কাছে আমাদের এই বিনতি।
মাঝে তোমায় পেয়ে দুঃখের মাঝে আনন্দে তাই মাতি। তুমি মম সাথী।